নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলা নয়ই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, শনিবার। মাস শ্রাবণ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা সাত মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা একুশ মিনিটে। শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শনিবার রাত্রি এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হবে। অশ্লেষা নক্ষত্র শনিবার বিকাল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, তারপর মঘা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। সিদ্ধিযোগ সকাল সাতটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর ব্যতিপাত যোগ শুরু হবে। চন্দ্রমা আজ কর্কট রাশিতে বিকাল পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত থাকিবে, তারপর চন্দ্রমা সিংহ রাশিতে গোচর করবে। সূর্য রাশি কর্কট রাশি, সূর্য নক্ষত্র পুষ্য নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা কুড়ি মিনিট থেকে সকাল নয়টা দুই মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর দুইটা নয় মিনিট থেকে বিকাল তিনটা একান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা একান্ন মিনিট থেকে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা আঠাশ মিনিট থেকে সকাল দশটা চার মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেতাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা আটত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা চার মিনিট থেকে সন্ধ্যা সাতটা আঠাশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা ষোলো মিনিট থেকে ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।